আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে বাংলাদেশি যুবকের রহস্যজনক মৃত্যু। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। মঙ্গলবার ২১ মে সন্ধ্যায় সুমনের মৃত্যুর খবর পেয়ে পরিবারের শোকের ছায়া নেমে আসে। সৌদি আরবের ক্যাবেট সিটি এলাকায় মাদারীপুরের শিবচরের সুমন হাওলাদার ৩৮ নামের এক যুবকের রহস্যজনক মৃত্যু হয়েছে। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা যায়, শিবচর উপজেলায় উমেদপুর ইউনিয়নের চরকমলাপুর গ্রামের মুদি দোকানি দাদন হাওলাদারের দুই ছেলে ও এক মেয়ে। এদের মধ্যে বড় সুমন হাওলাদার। পরিবারের আর্থিক সচ্ছলতা আনতে প্রায় ৫ বছর আগে সৌদি আরবে পাড়ি জমান সুমন। সেখানকার ক্যাবেট সিটির মরুভূমি সাইট এলাকায় বসবাস করতেন সুমন। সেখানে সুমন টেকনিশিয়ান হিসেবে এসির কাজ করতেন। মঙ্গলবার সন্ধ্যায় সৌদি আরব থেকে সুমনের পরিবারের কাছে খবর আসে, সেখানে এসির কাজ করার সময় একদল ভুয়া পুলিশের তাড়া খেয়ে বহুতল একটি ভবনের ছাদ থেকে পড়ে যান সুমন। এতে তিনি মারা যান। সুমনের এই মৃত্যুকে রহস্যজনক উল্লেখ করে তার পরিবার হত্যা অভিযোগ আনে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে মরদেহ দ্রুত দেশে আনার দাবিও জানিয়েছে তারা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।